In three hundred meters, turn right.
এবার ডান দিকে ঘুরতে হবে, হ্যাঁ, একশো চল্লিশ মিটার।
ওই তো যেটা ঢুকছে।
দীঘা জগন্নাথ ধাম অবস্থিত পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় জনপ্রিয় সমুদ্র শহর দীঘাতে। দীঘা কলকাতা থেকে প্রায় একশো আশি কিলোমিটার দূরে এবং সড়ক ও রেলপথে সহজেই পৌঁছানো যায়। জগন্নাথ ধাম সমুদ্রের খুব কাছেই অবস্থিত, যা এই মন্দিরকে আরও পবিত্র ও আকর্ষণীয় করে তুলেছে। জগন্নাথ ধাম গড়ে উঠেছে ওড়িশার পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের অনুকরণে। তাই যারা পুরী যেতে পারেন না, তাদের কাছে এই মন্দির একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে এসে প্রভু জগন্নাথের আশীর্বাদ গ্রহণ করেন। স্বল্প মূল্যে প্রসাদ পাওয়া যায়। এই মন্দিরটি গোলাপি রঙের পাথর দিয়ে তৈরি, খুব সুন্দর দেখায় রাত্রে। মন্দিরটির চারটি মূল অংশ রয়েছে। মূল গর্ভগৃহে প্রভু জগন্নাথ দেবের বাস। মন্দির বিশাল এলাকা জুড়ে সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। এই মন্দির দীঘাকে শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, বরং একটি পুণ্য তীর্থস্থান হিসেবেও পরিচিত করে তুলেছে। রথযাত্রা উৎসব এখানে অত্যন্ত ভক্তি ও উৎসাহের সঙ্গে পালিত হয়।